দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে চাই সেটা হচ্ছে পুরুষ নির্যাতন এবং নারী নির্যাতন নিয়ে। আমাদের দেশে আমরা দেখি যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নারী নির্যাতন নিয়ে আন্দোলন করা হয় এবং সেই নারী নির্যাতন নিয়ে যে আন্দোলনটা করা হয় সেখানে দেখা যাচ্ছে যে 90% লোক হচ্ছে পুরুষ। সেই পুরুষ ছাত্র বলেন বা যুবক ছাত্র, বিভিন্ন শ্রেণীর পুরুষ, তারা নারীদের সাথে এক হয়ে তারপরে এই আন্দোলনটা করে এবং সেখানে দেখবেন যে 90% বা 70% লোক হচ্ছে পুরুষ। সে পুরুষ হয়ে পুরুষের বিরুদ্ধে আসলে আন্দোলন করে নারী নির্যাতন নিয়ে। অথচ আমাদের দেশে বিভিন্ন জায়গায় হাজার হাজার পুরুষ নির্যাতন হয়, যেটা আমরা কখনোই মিডিয়ার সামনে বা আমাদের পুরুষ ভাইয়েরা এটা নিয়ে কোনো কথা বলে না বা এটা নিয়ে কোনো আন্দোলন করে না, কোনো প্রতিবাদ করে না। আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের হাজার হাজার পুরুষ নীরবে অত্যাচার, বিভিন্ন রকমের হেনস্থা থেকে শুরু করে বিভিন্ন রকমের হেনস্থা, অত্যাচার, জুলুম এবং হচ্ছে অহরহ, কিন্তু সেটা নিয়ে আমরা কখনো কথা বলি না। আমরা কথা বলি কি, একটা মেয়ে বলছে নারী নির্যাতন করা হয়েছে, সেটা নিয়ে আন্দোলন করবো, আমরা ধাপ করে ঘর থেকে বের হয়ে আন্দোলনে যাই। কিন্তু অথচ আমাদের দেশের যে ভাইয়েরা, যে যুবকরা পুরুষ নির্যাতন হচ্ছে, নারী নির্যাতন তো হচ্ছেই, পুরুষ নির্যাতন হচ্ছে যে ভাইয়েরা, তাদেরকে নিয়ে আমরা কখনো কথা বলি না, তাদেরকে নিয়ে আমরা কোনো প্রতিবাদ করি না। আসলে আপনারা দেখবেন আমরা সবসময় মনে করি কি যে এটা মনে হয় যে পুরুষের দোষ। আসলে অনেক জায়গায় দেখবেন যে অনেক নারী পুরুষকে অনেক রকমের হেনস্থা করছে, মারধর করছে, অত্যাচার করছে এবং একজন পুরুষকে এমনভাবে করছে তার আত্মহত্যা ছাড়া কোনো পথ উপায় থাকে না। তো আমরা এই বিষয় নিয়ে কখনো আমরা কথা বলি না, কখনো আমরা এই বিষয় নিয়ে আলোচনা করি না। তো আমাদের এখনই সময় যে আমাদের এই যে দেশে পুরুষ নির্যাতন হচ্ছে, সেই পুরুষ নির্যাতন নিয়ে আমাদের আলোচনা করা উচিত এবং আমাদের দেশে যে পুরুষ নির্যাতন হচ্ছে সেটা প্রতিবাদ করা উচিত। তো সেই ক্ষেত্রে আমাদের পুরুষ ভাইদেরকে বলবো যে আপনারা যখন নারী নির্যাতনের প্রতিবাদ করতে যান বা আন্দোলনে যান বা মাঠে যান, রাজপথে যান, অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করবেন যে আপনাদের দেশে আপনাদের ভাইয়েরা নির্যাতন হচ্ছে, সেই নির্যাতনের প্রতিবাদ আগে করুন, তারপর একজন নারী নির্যাতন নিয়ে আপনারা কথা বলুন। তো আমাদের উভয়েরই এটা সমাধান দরকার, নারী নির্যাতনও রোধ হোক, বন্ধ হোক এবং পুরুষ নির্যাতনও আমাদের দেশ থেকে বন্ধ হোক। আমরা দুটোটাই চাই, আমরা একটা চাই না। আমরা শুধু নারী নির্যাতন না, পুরুষ নির্যাতনও আমরা বন্ধ করতে চাই। আপনাদের আমি যে এই এখানে যে দেখতে পাচ্ছেন যে ফুটেজটা, সেই ফুটেজটাই আপনাদের কিছু প্রমাণ যে আপনারা দেখুন যে নীরবে নির্জুমে কি অত্যাচার সহ্য করে যাচ্ছে এই ভাইটা। আপনারা দেখুন সেটার নমুনা যে কিভাবে অত্যাচার এবং মারধর অত্যাচার সহ্য করছে, আপনারা দেখুন।
তাই আমি আপনাদেরকে বলছি, যে ভাইয়েরা আছেন যারা রাজপথে সবসময় থাকেন অটল, রাজপথে সবসময় আওয়াজ তোলেন, তাদেরকে আমি একটা অনুরোধ করব যে আপনারা পুরুষ নির্যাতনটা নিয়ে কথা বলুন। শুধু নারী নির্যাতন না, পুরুষ নির্যাতনও আমাদের রোধ করা উচিত, দরকার। আমাদের এই সমাজে, আমাদের এই দেশে পুরুষ নির্যাতন বন্ধ হোক, এটা আমরা চাই। তো দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।